আজকের ক্লাস শুরু করতে চলেছি কাজী আব্দুল ওদুদের নির্বাচিত পাঁচটা প্রবন্ধের মধ্যে দ্বিতীয় প্রবন্ধ রস ও ব্যক্তিত্ব। দেখো, কাজী আব্দুল ওদুদের নির্বাচিত পাঁচটা প্রবন্ধ কিন্তু পি.এস.সি সিলেবাসে আছে। সেখানে দ্বিতীয় প্রবন্ধ হলো রস ও ব্যক্তিত্ব। শুরু করছি। ব্যাপক অর্থে মানুষের সমস্ত লিপিবদ্ধ চিন্তাভাবনাকে সাহিত্য বলা যায়। প্রশ্ন আসতেই পারে, সাহিত্য কাকে বলে? ব্যাপক অর্থে মানুষের সমস্ত লিপিবদ্ধ যে চিন্তাভাবনা, মানুষের যে চিন্তাভাবনাগুলো লিপিতে বদ্ধ করে রাখা হয় সেগুলোকে সাহিত্য বলা হয়। কিন্তু সাধারণত আমরা বিজ্ঞানকে সাহিত্যের অন্তর্গত করে দেখি না। বিজ্ঞানকে কেন সাহিত্যের অন্তর্গত করে দেখি না? কারণ দর্শন ও ইতিহাসকে যদি সাহিত্য থেকে পৃথক করা খুব বেশি কঠিন, মানে দর্শন ও ইতিহাসকে যদিও সাহিত্য থেকে পৃথক করা খুব বেশি কঠিন, তবুও এসবও সাধারণত আমরা সাহিত্যের অন্তর্ভুক্ত জ্ঞান করি না। অর্থাৎ আমরা এখানেও প্রশ্ন আসতে পারে যে কাকে আমরা সাহিত্যের অন্তর্গত করি না? বিজ্ঞানকে সাহিত্যের অন্তর্গত করে দেখি না। দর্শন ও ইতিহাসকে যদিও সাহিত্য থেকে পৃথক করা যা করা খুব বেশি কঠিন, দর্শন আর ইতিহাসকে সাহিত্য থেকে পৃথক করা কিন্তু কঠিন আছে, কারণ সাহিত্যের সাহিত্য কিন্তু দর্শন ছাড়া হয় না, আর ইতিহাসও কিন্তু সাহিত্যের অধীনেই পড়ে। তবু এসব সাধারণত এসবও সাধারণত আমাদের আমরা সাহিত্যের অন্তর্ভুক্ত জ্ঞান করি না। দর্শন আলাদা একটা ফিলোসফি, আলাদা একটা সাবজেক্ট, আবার দেখো ইতিহাস আলাদা একটা সাবজেক্ট। বাংলায় এই সংকীর্ণ অর্থে সাহিত্যের প্রচলিত নাম রস সাহিত্য। এই সংকীর্ণ অর্থে সাহিত্যের যে প্রচলিত নাম বাংলায় তাকে বলা হয় রস সাহিত্য বা রস সাহিত্য। নামটি এক হিসাবে ভালো, বেশ ভালো, কেননা এই সংকীর্ণ অর্থে সত্যকার সাহিত্য তাই যা রসোত্তীর্ণ। মানে মানে আমরা যে রস সাহিত্য নাম দিয়েছি সেটা একদিক থেকে বেশ ভালো, কারণ সংকীর্ণ অর্থে তো সত্যকার সাহিত্য, তাই সত্যকার সাহিত্য তাই যা হচ্ছে রসে রসকে উত্তীর্ণ করে যেটা, সেটা হচ্ছে সেই সেটাই হলো সত্যিকার সাহিত্য। এর অর্থ অবশ্য এই নয় যে বৈজ্ঞানিক অথবা দার্শনিক অনুসন্ধান ও বিচার অথবা ঐতিহাসিক তথ্য সাহিত্যে অবাঞ্ছিত অথবা অপ্রয়োজনীয়। বলছে এর অর্থ কিন্তু এটা নয় যে বৈজ্ঞানিক অথবা দার্শনিক যে কোনো কিছুর অনুসন্ধান ও বিচার করা অথবা ঐতিহাসিক তথ্য সাহিত্যে অবাঞ্ছিত অথবা অপ্রয়োজনীয়, সেটা কিন্তু মনে করি না। তবে প্রকৃত সাহিত্যে এসব অতিক্রম করে থাকা চাই রস। মানে প্রকৃত সাহিত্যে কিন্তু এই সব সব কিছুকে অতিক্রম করে থাকবে, যা যা এখানে হলো সব কিছুকে, ঐতিহাসিক তথ্যকেও মানে উত্তীর্ণ করে থাকবে, অতিক্রম করে থাকবে রস, অর্থাৎ মানুষের মনের বিশেষ ও গভীর অনুভূতির পরিচয়। সাহিত্যে সেটাই প্রকাশ পায় যেটা মানুষের মনের বিশেষ বিশেষ ও গভীর অনুভূতি। আমাদের দেশের প্রাচীন সাহিত্যে এই রস বা অনুভূতিকে মোটামুটি কয়েক ভাগে ভাগ করা করে দেখা হয়েছে। আমাদের দেশের প্রাচীন সাহিত্যে রস আর বা অনুভূতিকে মোটামুটি কয়েকটা ভাগে ভাগ করে দেখা হয়েছে, যথা হাস্যরস, রৌদ্র রস, বীভৎস রস, করুণ রস ইত্যাদি। এই আমরা তো রস সম্পর্কে পড়েছি আগেও, তোমরা জানো যে রস কত রকমের হয়, করুণ রস, বীর রস, শৃঙ্গার রস। এই সেখান থেকে যথা কয়েকটা রসের নাম, চারটে রসের নাম এখানে দিয়েছে: হাস্যরস, রৌদ্র রস, বীভৎস রস, করুণ রস। অর্থাৎ এই রস অনুভূতির দিক থেকে অনুভূতিকে বা রস বা অনুভূতিকে কয়েকটা ভাগে ভাগ করে দেখানো হয়েছে। আমাদের প্রাচীন আলংকারিকদের সেই রসের নয় বিভাগ বিভাগ সেই রসের নয় বিভাগ যে একালে নটা রস আমাদের খুশি করতে অক্ষম তা বলাই বাহুল্য। মানে সেই নয় বিভাগ, রসের যে নটা বিভাগ আছে তোমরা প্রত্যেকে জানো, আমি কয়েকটা রস বলেই দিলাম: করুণ রস, বিভাগ, রৌদ্র রস, বীর রস, শৃঙ্গার রস, তারপরে বীভৎস রস, হাস্যরস, কৌতুক রস। এই যে রসগুলো, এই রসগুলো নটা ভাগ আছে, টোটাল নটা ভাগ বিভাগ যে একালে আমাদেরকে খুশি করতে অক্ষম তা খুশি করতে পারে না এই কালে, এই কালে আগেকার দিন হলে হতো, মেনে নেওয়া যেত, কিন্তু একালে খুশি করতে অক্ষম বলাই বাহুল্য। কেননা মানুষের মন যে অত্যন্ত জটিল, সুতরাং তার অনুভূতিও বহু বিচিত্র। এখনকার মানুষের মন খুবই জটিল এবং তাদের অনুভূতিগুলোও তো বহু বিচিত্র রকম, সেই কারণে জটিলতায় ভরা। এ বিষয়ে এ যুগে আমরা অতিশয় সচেতন, আমরা কিন্তু সেই বিষয়ে খুব সচেতন, আমরা খুব সজাগ আছি। তবে রস অর্থাৎ অনুভূতির বিশেষ পরিচয় যে সাহিত্যের এক অতি বড় ব্যাপার, সেই সম্বন্ধে প্রাচীনদের নির্দেশ শিরোধার্য। প্রাচীনরা যেটা মতবাদ দিয়েছেন সেই প্রাচীনদের মতবাদ ধরেই কিন্তু আমরা এগোচ্ছি। বাক্যং রসাত্মকং কাব্যং, তাদের দেওয়া সাহিত্যের এই সংজ্ঞা বাস্তবিকই মূল্যবান নির্দেশ। সাহিত্যের যে সংজ্ঞায় আছে, রসসাহিত্যের সংজ্ঞায় কি আছে? বাক্যং রসাত্মকং কাব্যং, খুবই পরিচিত তোমাদের, এটা সকলের পরিচিত। তাদের দেওয়া সাহিত্যের এটা হলো সংজ্ঞা, বাস্তবিকই মূল্যবান নিদর্শন। বাক্যং রসাত্মকং কাব্যম। কিন্তু একালে আমাদের সাহিত্যিক চিন্তা ভাবনা যেমন মূল্যবান রস, তেমনই মূল্যবান অন্য একটি ব্যাপার, কেমন? তার নাম সাহিত্যিক সাহিত্যিকের ব্যক্তিত্ব। মানে এখানে সাহিত্য সৃষ্টির মধ্যে দিয়ে সেই সাহিত্যিকের ব্যক্তিত্ব প্রকাশ পায়, ঠিক আছে? নানা দেশের নানা কালের সাহিত্যের সঙ্গে পরিচিত হয়ে আমরা বুঝেছি যে সাহিত্যে সাহিত্য স্রষ্টার এই ব্যক্তিত্বের মর্যাদা আছে। সাহিত্যে সাহিত্য যিনি সৃষ্টি করছেন সেই সাহিত্য স্রষ্টার ব্যক্তিত্বের মর্যাদা দেওয়া হয়ে থাকে। বাক্যং রসাত্মকং কাব্যম, আর সাহিত্য ব্যক্তিত্বের বাণীরূপ, সাহিত্য তার ব্যক্তিত্ব পরিস্ফুটনের বাণী স্বরূপ বা বাণীরূপ। সাহিত্যের এই দুই সংজ্ঞাই আজ আমাদের জন্য মহামূল্য।
কি একটা হচ্ছে কি একটা রসের আর একটা হচ্ছে ব্যক্তি ব্যক্তিত্বের। কিন্তু এই দুটিকে স্বতন্ত্রভাবে বোঝা আমাদের পক্ষে যত দূর সহজ, এই দুয়ের পরস্পরের যোগাযোগের তত্ত্বটি বোঝা সেই পরিমাণও কিন্তু দুরূহ। মানে পরস্পরের মধ্যে যে তত্ত্বটা আছে, তাত্ত্বিক দিক বোঝা খুবই কিন্তু দুরূহ কাজ। কতটা দুরূহ, কত দুরূহ তা বোঝা যাবে এই থেকে যে এই দুয়ের পূর্ণ উপলব্ধির সন্ধান আমরা পাই জগতের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিকদের মধ্যেই। কিভাবে আমরা রসের সন্ধান পাই, উপ রসকে উপলব্ধি করতে পারবো আমরা সেই সর্বশ্রেষ্ঠ সাহিত্যিকের মধ্যে, যিনি যার সাহিত্য কীর্তির মধ্যে বা যার সাহিত্যের মধ্যে দিয়ে আমরা সেই রস উপলব্ধি করতে পারবো। আর ব্যক্তিত্ব, সেই সাহিত্যিকের ব্যক্তিত্ব এবং সেই সাহিত্যকে পড়ে নিজেদের ব্যক্তিত্বকে গড়ে তোলা। কিন্তু মানুষের দীর্ঘ ইতিহাসে তাদের সংখ্যা অতিশয় পরিমিত। তাদের সংখ্যা তো খুবই পরিমিত। সাধারণত কবি সাহিত্যিক নামে যারা পরিচিত তারা মোটের উপর সাহিত্যের রসের অর্থাৎ মাধুর্যের ও কলা কৌশলের কথা কিছু কিছু বোঝেন। মানে যারা সাধারণত সাহিত্যিক নামে পরিচিত তারা হয়তো মোটের ওপর সাহিত্যর যে রস আছে, যে মাধুর্য আসে, যেভাবে কলা কৌশলের মাধ্যমে সাহিত্য সৃষ্টি করতে হয় সেগুলোর কিছু কিছু বোঝেন, কিন্তু ব্যক্তিত্বের কথা খুব কমই বোঝেন। সেইখানে যে ব্যক্তিত্ব প্রকাশ পাচ্ছে, একটা সাহিত্য সৃষ্টি করছে, একটা গুরুগম্ভীর যে তার ভেতরের মনের ভাব প্রকাশ পাচ্ছে, তার মধ্যে দিয়ে তার যে নিজস্ব ব্যক্তিত্ব প্রকাশ পাচ্ছে, সেই ব্যক্তিত্বের কথা কিন্তু খুব কমই বোঝেন। সেই ব্যক্তিত্ব ছাড়াই বলতে গেলে সাহিত্য অনেকে রচনা করে ফেলেন। এর দৃষ্টান্ত রয়েছে সংস্কৃত সাহিত্যে। দেখো, মনোরম পদ ও শ্লোকের পরি রচয়িতা সেই সাহিত্যে প্রচুর সংখ্যায় মেলে। প্রকাশের মার্জিতের গুণে অশ্লীল কবিতাও তাতে সাধারণত সুপাঠ্য। অশ্লীল কবিতা দিলেও তার কিন্তু মনের ভাব প্রকাশ পাচ্ছে, চিন্তা ভাবনা প্রকাশ পাচ্ছে। কিন্তু সাহিত্যের বাণীতে যেমন চাই মনোহারিতা, তেমনই চাই মহাপ্রাণতা। ঠিক আছে, মনকে হরণ যতটা করবে সাহিত্য, তেমন তো মহাপ্রাণতা, অর্থাৎ তো তোমার ব্যক্তিত্ব কতটা সেটা প্রকাশ পাবে তোমার সাহিত্যের মধ্যে দিয়েই। একজন সাহিত্যিকের ব্যক্তিত্ব তার সৃষ্টিশীলতায় থাকে, মধ্যে মাধ্যমে প্রকাশ, সৃষ্টিশীলতার মাধ্যমে প্রকাশ পায় তার মহাপ্রাণতা, তার যে মহান প্রাণ কতটা, কিন্তু মানে তার হৃদয়টা বোঝা যায়। কিন্তু সেটি সম্ভব হয় রচয়িতা নিজে যখন মহাপ্রাণ, রচয়িতা নিজের সেই মহাপ্রাণতা ভিন্ন পাণ্ডিত্য কলাকৌশল কিছুই তার বাণীতে সেই মহাপ্রাণতা সঞ্চার করতে পারে না। এই বিষয়ে প্রাচীন আলংকারিকরা যেন উদাসীন হয়ে গেছেন। এই ব্যাপারে গেটের মন্তব্য স্মরণ করা যেতে পারে যে যিনি দেখবে বা মানে সেই কলাকৌশল জানেন না, বা যিনি হয়তো সেই মহাপ্রাণ নন, তার কিন্তু ব্যক্তিত্ব সেই রকম ব্যক্তিত্ব নয়, তা ব্যক্তিত্ব তার নেই, সাহিত্যও তেমন তার কিন্তু সৃষ্টি হবে না। এই ব্যাপারে গেটের মন্তব্য স্মরণ করা যেতে পারে। মন্তব্যটি তিনি করেছিলেন বিখ্যাত সমালোচক স্লেগেল সম্পর্কে। স্বীকার করতে হবে যে স্লেগেলের জানাশোনা ঢের, তার অসাধারণ গুণ গুণপনা ও পড়াশোনা দেখে ভীত হতে হয় তিন, কিন্তু তাই যথেষ্ট নয়। জগৎজোড়া পাণ্ডিত্য থাকলেও বিচার ক্ষমতা না থাকতে পারে। স্লেগেলের সমালোচনা সম্পূর্ণ একদেশদর্শী। তার কারণ নাটকে তিনি দেখেন শুধু প্লট ও সাজাবার কৌশল, আর পরবর্তীদের সঙ্গে অর্থাৎ আলোচ্য যে সমস্ত লেখক থাকেন সেই লেখকের ছোটোখাটো মিল থাকে। সেই লেখক জীবনের মাধুর্য ও মহৎ চিত্তের প্রভাব কতখানি ফুটিয়ে তুলতে পেরেছেন সেদিকে তার দৃষ্টি নেই। মানে অন্যান্য লেখকরা জীবনের মাধুর্যকে, তাদের মহৎ চিত্তের প্রভাব কতটা তার সাহিত্যের মধ্যে ফুটিয়ে তুলতে পেরেছেন সেদিকে কিন্তু সেই সাহিত্যিক সাহিত্যিকের দৃষ্টি থাকে না। কিন্তু প্রতিভার সমস্ত কলা নৈপুণ্যের কি মূল্য যদি নাটকে আমরা না পাই, লেখকের মধুর অথবা মহৎ ব্যক্তিত্ব যে কি, তাতে কি যদি আমরা কলা নৈপুণ্যের মূল্যই না পেলাম, তাহলে লেখকের মধুর অথবা কিসের মহৎ ব্যক্তিত্ব? জনসাধারণের চিত্তের উৎকর্ষ ঘটে এরই গুণে। জনসাধারণের চিত্তের উৎকর্ষ, তাদের নিজেদের চিন্তাভাবনার উৎকর্ষতা বৃদ্ধি পাবে সেই সাহিত্যিকের সাহিত্য পড়ে যেখানে ব্যক্তিত্ব থাকবে। জনসাধারণের চিত্তের উৎকর্ষ ঘটে এরই গুণে। স্লেগেলের ক্ষুদ্র ব্যক্তিত্ব মহৎদের প্রকৃতি বুঝবার ও সমাদর করবার অযোগ্য। স্লেগেল যে ধরনের লিখে গেছে তার তো ক্ষুদ্র ব্যক্তিত্বের প্রকাশ পেয়েছে, সেখানে যে সমস্ত মহৎ ব্যক্তিত্ববান রয়েছেন তাদের প্রকৃতি বুঝবার আর তাদের সমাদর করবার তো অযোগ্যই হয়ে যায়, তাই না? অন্যদের কীভাবে তার লেখা পড়ে আমি যে শিক্ষাটা পাবো, কীভাবে অন্যদের সঙ্গে আমি সেই আচরণটা করব, তাই না? একজন মহতের লেখা পড়ে যে ব্যক্তিত্ব আমার গড়ে উঠবে, একজন ক্ষুদ্র ব্যক্তিত্বের অধিকারীর লেখায় কেন তা ফুটে উঠবে? মহৎ ব্যক্তিত্ব দুর্লভ ব্যাপার বলেই সব দেশের সাহিত্যেই, বিশেষ বিশেষ করে চলতি সাহিত্যে কলাকৌশলের বিন্যাস কবি ও সাহিত্যিকদের এক বড় কাজ। এমন চেষ্টার একটা ব্যবহারিক মূল্য অবশ্যই আছে, কেননা অনেকের জন্য সাহিত্য কাল হরণের বহু উপায়ের মধ্যে একটি উপায়। শিল্পেরও তেমনই প্রয়োজনীয় অপব্যবহারের দৃষ্টান্ত বিজ্ঞাপনে শিল্পের ব্যবহার। মানে কি, মহৎ ব্যক্তিত্ব খুবই দুর্লভ, সব সাহিত্যই কিন্তু মহৎ ব্যক্তিত্ব সম্পূর্ণ সম্পন্ন হয় না। বিশেষ করে চলতি যে সাহিত্যগুলো আমাদের সাধারণ যে চলতি দেখবে এখনকার দিনে অনেক সাহিত্যই সৃষ্টি হচ্ছে যেখানে চলতি সাহিত্য বলা হয়, সেখানে কিন্তু মহৎ ব্যক্তিত্ব প্রকাশ পাচ্ছে না। কলা কৌশলের বিন্যাস কবি ও সাহিত্যিকদের এক বড় কাজ। কবি বা সাহিত্যিক তাদের কাজই হচ্ছে কলা কৌশলের মাধ্যমে তার সৃষ্টি, তার নৈপুণ্যতা ফুটে উঠবে তার সৃষ্টির মাধ্যমে। এমন চেষ্টার একটা ব্যবহারিক মূল্য অবশ্যই আছে, ব্যবহারিক মূল্য, কেননা অনেকের জন্য সাহিত্য কাল হরণের বহু উপায়ের মধ্যে একটি উপায়। সাহিত্য কালকে হরণ করছে, একটা যুগ, একটা সময়ের প্রেক্ষাপটকে তুলে ধরছে, একটা সামাজিক সময়কে তুলে ধরছে, বহু উপায়ের মধ্যে একটা উপায়। শিল্পেরও এমনই প্রয়োজনীয় অপব্যবহারের দৃষ্টান্ত বিজ্ঞাপনে শিল্পের, বিজ্ঞাপনে আমাদের শিল্পের ব্যবহার, বিজ্ঞাপনগুলো যে হয় অপব্যবহার করা হয়, শিল্পের শিল্পের অপব্যবহার করা হয়। এমন নিকৃষ্ট কলাকৌশলের সাহিত্য ও শিল্প যে বহুজনের গ্রাসাস্বাদনের ব্যবস্থা করতে পারে, তাদের চিত্তবিনোদনও কিছু পরিমাণে করতে পারে। এতেই প্রমাণিত হয় যে শিল্পে ও সাহিত্যে কলাকৌশল খুব বড় ব্যাপার। দেখো, শিল্প সৃষ্টি যিনি শিল্পী তার মধ্যে যিনি তো সৃষ্টি করছেন, যিনি সাহিত্য সৃষ্টি করছেন, যিনি শিল্প সৃষ্টি মানে যিনি শিল্পী, সাহিত্য যিনি সৃষ্টি করেন তিনি একজন শিল্পী এবং সাহিত্যিক, তার কলাকৌশলের মধ্যে কলাকৌশল খুব বড় ব্যাপার। কারণ যিনি শুধুমাত্র সাহিত্য রচনা করছেন, যার মধ্যে রস নেই তেমন, ব্যক্তিত্ব নয়, ক্ষুদ্র ব্যক্তিত্ব সম্পন্ন, কলা কৌশলের ছিটেফোঁটাও তেমন নেই, শুধুমাত্র গ্রাসা গ্রাসাচ্ছাদনের জন্য তিনি লিখছেন, সেটার ক্ষেত্রে কিন্তু মানে কলা কৌশল সেভাবে প্রকাশ পাচ্ছে না, সেটা কিন্তু খুব বড় সাহিত্য হয়ে উঠতে পারে না। শিল্পের ও সাহিত্যের বিশেষত্ব এই এই থেকে। কিন্তু যারা দৃষ্টিমান তাদের বুঝতে দেরি হয় না যে এই কলা কৌশলের প্রয়োগও তাদের দ্বারা বেশি সার্থক হয়, যারা শুধু কলাকুশলী নন। সেই সঙ্গে সহজভাবে মহৎও হয়ে থাকেন তারা। যারা দৃষ্টিমান তারা বুঝতে দেরি করেন না যে এই কলাকৌশলের মাধ্যমে বা প্রয়োগের মাধ্যমেই তারা বেশি সার্থক হতে পারবেন। শুধু কলাকুশলী নন, সেই সঙ্গে সহজভাবে মহৎ হতে হবে। শিল্পী ও সাহিত্যিকদের এই মহত্বের কথা কিন্তু একটু বিশেষভাবে বুঝবার আছে। সাধারণত দেখা যায় যাকে মহত্বে সুপ্রতিষ্ঠিত বলা যায় তেমন চরিত্র শিল্পী সাহিত্যিকদের কিন্তু নয়। তাদের সাহিত্য দেখে আমরা মনে করছি যে তারা হয়তো সেই রকম গুরুগম্ভীর প্রকৃতির মানুষ, শিল্পী সাহিত্যিক, কিন্তু আদপে দেখা যায় সেই রকম হয়তো নয়। তাদের শ্রেষ্ঠত্বের প্রতিনিধি স্থানীয় বরং ভর্তৃহরি, যিনি বহুবার বৈরাগ্য অবলম্বন করেছিলেন আর বহুবার কামনার জীবনে ফিরে এসেছিলেন, খেয়ালের বশে নয়, অন্তর প্রকৃতির সত্যতার তাগিদে। অর্থাৎ এমনও তো আছেন যিনি শ্রেষ্ঠ শ্রেষ্ঠদের প্রতিনিধি স্থানীয় বরং ভর্তৃহরি, যিনি বহুবার বৈরাগ্যকে অবলম্বন, বারবার বৈরাগ্য অবলম্বন করেছেন এবং বারবার কামনার জীবনে ফিরে এসেছেন, এমন খেয়ালের বশে আসেননি, তার অন্তরের প্রকৃতি ওই রকম ছিল, সত্যকার তাগিদে, এটাই সত্য। শিল্পী সাহিত্যিকদের মধ্যে সবলতা ও দুর্বলতা যে এমন একই সঙ্গে থাকে বোধ হয়, এই জন্য ভালো আর মন্দ দুয়েরই আকর্ষণের মনোহারিতা তারা নিজেরা এমন গভীরভাবে উপলব্ধি করেন আর সুন্দর করে তা ব্যক্ত করতে পারেন। মানে কি দেখো বলছে শিল্পী বা সাহিত্যিকদের মধ্যে শিল্পী সাহিত্যিকরা যতটা সবল হয় ততটা দুর্বল তারা থাকে, তো তাদের লেখনির মাধ্যমে সেটা প্রকাশ পায়। যে এমন একই সঙ্গে থাকে বোধ হয় যে ভালো মন্দ বিচার করতে পারেন ওনারা, বিচার করার ক্ষমতা রাখেন এবং দুয়েরই আকর্ষণ করে মনোহারিতা, তারা নিজেরা এমন গভীর করে উপলব্ধি করেন সেই ভালো মন্দকে, সুন্দর করে সেটাকে ব্যক্ত করতে পারেন। চিত্তের এমন সহজ প্রসার, বিচিত্র অনুভূতির এমন তীক্ষ্ণতা, তার যে অনুভূতি সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতির যে তীক্ষ্ণতা, যখন শিল্পী সাহিত্যিকদের জন্য দুর্লভ হয়ে কোনো বিশেষ আইডিয়া ধারণের চাপে তখন ঘটে তার পতন, ঠিক আছে। যখন শিল্পী সাহিত্যিকদের জন্য দুর্লভ হয়ে দুর্লভ সেটা পাওয়া যাচ্ছে না সুলভে, বিশেষ আইডিয়া ধারণ কিছু একটা দুর্লভ হয়ে গেছে, সে একটা সাহিত্য সৃষ্টি করতে করতে তাকে তো তার সূক্ষ্ম অনুভূতি বা তাকে তো ভাব ভাবনা চিন্তার জগতে বিচরণ করতে হয়, সেই ভাবনা ধরো কোনো একটা ক্ষেত্রে দুর্লভ, অর্থাৎ সে যে এতদিন ধরে তিনি সাহিত্য সৃষ্টি করেছেন বা দুর্লভ হয়ে গেছে, তখন যে সেই ধারণাটাকে নিয়ে আসতে তার উপর তো চাপের সৃষ্টি হয়, তখনই তার লেখনীর পতন ঘটে, অর্থাৎ তার ছন্দপতন, লেখার ছন্দপতন ঘটছে। তখন দক্ষতা গুণে লোভনীয় অথবা রোমাঞ্চকর চিত্র তিনি অঙ্কিত করতে পারেন। দক্ষতার গুণে তিনি একটা, যেহেতু তার স্কিল আছে, ওনার হয়তো দক্ষতা আছে, সেই জন্য উনি লিখে দেবেন একটা লোভনীয়, একটা রোমাঞ্চকর একটা চিত্র অঙ্কিত করতে পারেন। কিন্তু মানুষের চিত্ত গভীরভাবে আশ্লিষ্ট হতে পারে তার রচনা, আর তেমন রচনা থাকে না। আগের লেখাগুলো যতটা মানে প্রাণ ছুঁয়ে, মানে মন ছুঁয়ে বা চিত্তকে হরণ, চিত্তের উৎকর্ষতা বৃদ্ধি করেছিল, পরের লেখাগুলো সেটা আর করে উঠতে পারলো না তেমন আগের মতো। এমন ত্রুটিপূর্ণ শিল্প সম্পর্কে আচ্ছা অঙ্কিত করতে কিন্তু মানুষের চিত্ত গভীরভাবে অশ্লিষ্ট আশ্লিষ্ট হতে পারে তার রচনা, আর তেমন রচনা থাকে না। এমন ত্রুটিপূর্ণ শিল্প সম্পর্কে ম্যাক্সিম গোর্কির টলস্টয় চরিতের এই বিচার স্মরণীয় বিচার করেছেন রবীন্দ্রনাথ। এখান থেকে প্রশ্ন আসবে, বুঝতেই পারছো। ম্যাক্সিম গোর্কি টলস্টয়ের একটি জীবনচরিত লিখেছেন। বর্তমানকালের প্রখর বুদ্ধির পাঠকেরা বাহবা দিয়ে বলেছেন এ লেখাটা আর্টিস্টের যোগ্য লেখা বটে। অর্থাৎ টলস্টয় টলস্টয় দোষে গুণে ঠিক যেমনটি সেই ছবিতে তীক্ষ্ণ রেখায় তেমনটি আঁকা হয়েছে। দোষে গুণে তিনি যেমন, তেমন ছবির চিত্রও তেমন ফুটে চিত্রেও ওনাকে সেইভাবে ফুটিয়ে তোলা হয়েছে চিত্রণের মাধ্যমে। এর মধ্যে দয়া মায়া ভক্তি শ্রদ্ধার কোনো কুয়াশা নেই। পড়লে মনে হয় টলস্টয় যে সর্বসাধারণের চেয়ে বিশেষ কিছু বড় তা নয়, এমনকি অনেক বিষয়ে হেয় হয়েছেন। কেন হয়েছেন? বিশেষ বড় সব ক্ষেত্রে তা না, অনেক বিষয় হেয় হয়েছেন। টলস্টয়ের কিছুই মন্দ ছিল না, এ কথা বলাই চলে না। খুঁটিনাটি বিচার করলে তিনি যে নানা বিষয়ে সাধারণ মানুষের মতোই এবং অনেক বিষয়ে তার তাদের চেয়েও দুর্বল, এ কথা স্বীকার করা যেতে পারে। সাধারণ মানুষ বা সাধারণ পাঠক পড়ে সেটাই বিচার করেছেন। কিন্তু যে সত্যের গুণে টলস্টয় বহু লোকের এবং বহু কালের তার ক্ষণিক মূর্তি যদি সেই সত্যকে আমাদের কাছ থেকে আচ্ছন্ন করে করে থাকে, তাহলে এই আর্টিস্টের ছবি, আশ্চর্য ছবি নিয়ে আমার লাভ হবে কি? প্রথম যখন আমি দার্জিলিং দেখতে গিয়েছিলাম, এখানে প্রাবন্ধিক বলছেন, দিনের পর দিন কেবলই দেখেছিলুম মেঘ আর কুয়াশা, কিন্তু জানা ছিল এগুলো সাময়িক, কিছুক্ষণের মধ্যেই এগুলো সাময়িক, মেঘ আর কুয়াশা তো মিলিয়ে যাবে। এবং যদিও হিমালয়কে আচ্ছন্ন করবার এদের শক্তি আছে, তবুও এরা কালো বাষ্প মাত্র। কাঞ্চনজঙ্ঘা ধ্রুব শুভ্র মহত্বকে মহত্বকে এরা অতিক্রম করতে পারে না। এই মেঘ আর কুয়াশা কাঞ্চনজঙ্ঘার যে জঙ্ঘার যে সাদা বরফের যে মহত্ব, মানে ধ্রুব শুভ্র মহত্বকে এরা অতিক্রম করতে পারবে না। আর যাই হোক, হিমালয়কে এই কুয়াশার দ্বারা তিরস্কৃত দেখে ফিরে যাওয়া আমার পক্ষে মূঢ়তা হতো। হুম ক্ষণকালের মায়ার দ্বারা চিরকালের স্বরূপকে আচ্ছন্ন করে দেখাই আর্টিস্টের দেখা। ভালো কথা এটা, ক্ষণকালের মায়ার দ্বারা, কিছুক্ষণের মায়ায় পড়ে যাওয়া, চিরকালের স্বরূপকে আচ্ছন্ন করে দেখাই কিন্তু আর্টিস্টের দেখা, একজন শিল্পীর দেখা। এ কথা মানতে পারি নে, উনি বলছেন এ কথা কিন্তু মানতে আমি পারি নে, কারণ ওইটুকুর সময়ের মধ্যে ক্ষণকালের মায়ার দ্বারা চিরকালের যে একটা মায়া দ্বারা আমি একটা স্বর চিরকালের স্বরূপকে আচ্ছন্ন করে দেখছি, সেটা একটা আর্টিস্ট হতে পারে না। তাছাড়া গোর্কির আর্টিস্ট চিত্ততা, ম্যাক্সিম গোর্কির কথা বলা হচ্ছে, তার আর্টিস্ট চিত্ততা অর্থাৎ তার শিল্পীর চিত্ত, শিল্প শিল্পী, তিনি একজন শিল্পী ছিলেন, সেই তার চিত্ততা বৈজ্ঞানিক হিসেবে নির্বিকার নয়। তার চিত্তে টলস্টয়ের যে ছায়া পড়েছে সেটা একটা ছবি হতে পারে, কিন্তু বৈজ্ঞানিক হিসেবেও সেটা যে সত্য তা কেমন করে বলবো? গোর্কি টলস্টয় কি টলস্টয়? বহুকালের ও বহু লোকের চিত্তকে যদি গোর্কি নিজের চিত্তের মধ্যে সংযত করতে পারতেন, তাহলেই তার দ্বারা বহুকালের বহু লোকের টলস্টয়ের ছবি আঁকা সম্ভবপর হতো। তার মধ্যে অনেক ভোল ভোলবার সামগ্রী ভুলে যাওয়া হতো, আর তবেই যা না ভোলবার তা বড় হয়ে সম্পূর্ণ হয়ে কিন্তু দেখা দিত। আশা করি বুঝতে অসুবিধে হয়নি। আচ্ছা, রবীন্দ্রনাথের সমালোচনার শেষ কটি ছত্রে যে বলা হয়েছে শিল্পীর কাজ শুধু অঙ্কন কুশল হওয়া নয়, শিল্পীর কাজ তার বর্ণনার বিষয় সম্পর্কে প্রধান ও অপ্রধানের বিচার করা। শিল্পীর কাজ হচ্ছে তার বর্ণনার বিষয় সম্পর্কে, তার তিনি যেটা বর্ণন করেছেন তার সম্পর্কে, সেই বিষয় সম্পর্কে প্রধান ও অপ্রধান, কোনটা প্রধান কোনটা অপ্রধান সেটা বিচার করা। সাহিত্য ও শিল্প সম্পর্কে এক বড় ব্যাপার। বলা বাহুল্য এরও যোগ কবির ব্যক্তিত্বের সঙ্গেই, এরই যোগ কিন্তু এরও যোগ কিন্তু কবির ব্যক্তিত্বের সঙ্গে কিন্তু খাপ খাওয়াতে হবে বা খাপ খাচ্ছে। নিজে এক মহৎ ব্যক্তিত্বের অধিকারী না হলে জীবনের ব্যাপারে এমন প্রধান অপ্রধানের বিচার সম্ভবপর নয়। তা একজন সাহিত্যিকের সাহিত্যে ফুটে উঠছে প্রধান কোনটা অপ্রধান কোনটা। তিনি যদি একজন মহৎ ব্যক্তিত্বের অধিকারী না হন তাহলে তার জীবনের এমন প্রধান প্রধান অপ্রধানের বিচার কিন্তু প্রধান অপ্রধানের বিচার কিন্তু সম্ভব সম্ভবপর নয়, তিনি বিচার করতে পারতেন না। কিন্তু জীবনে প্রধান অপ্রধানের ভালো মন্দের এই ভেদ সাহিত্যিক ও শিল্পী যে করেন সেটি কিন্তু ঠিক নীতিবিদের ভঙ্গিতে করেন না, নীতিবিদরা যেভাবে করে থাকেন সেই ভঙ্গিতে করেন না। নীতিবিদ কোনো বিশেষ আদর্শকে তার অথবা তার অথবা তার ও জগতের জন্য শ্রেয় জ্ঞান করেছেন নীতিবিদেরা, আর যথাশক্তি অনুসরণ করে চলেছেন সেই আদর্শই। অন্যদিকে দৃষ্টি তার প্রায় নেই নেই কিন্তু শিল্পী অর্থাৎ শ্রেষ্ঠ শিল্পী শ্রেষ্ঠ শিল্পী জীবনের এক বিশেষ আদর্শ সম্বন্ধে যেমন সচেতন, তেমনই সচেতন মানব চিত্তের বিচিত্র প্রবণতা ও সম্ভাবনা সম্পর্কে। তবে এই বিচিত্র প্রভাবে ও আকর্ষণে শ্রেষ্ঠ শিল্পী আকুল ও দিশাহারা নন। অর্থাৎ শ্রেষ্ঠ শিল্পীরা কিন্তু এই বিচিত্র প্রবণতা বা সম্ভাবনা সম্পর্কে আকুল হয়ে যান না, দিশেহারা হয়ে পড়েন না। চমকিত ও আন্দোলিত কিন্তু স্থির লক্ষ্য থাকে তাদের। যেমন স্থির লক্ষ্য বর্ষার দুরন্ত পদ্মায় যারা পাড়ি জমায়, সেই মহাবিচক্ষণ ও মহালাঞ্ছিত মাঝিরা হয়ে থাকে। সেই পদ্মায় দুরন্ত পদ্মায় পাড়ি যখন জমায়, তাদের কিন্তু একটা উদ্দেশ্য থাকে, একটা গন্তব্যস্থল থাকে, একটা লক্ষ্যে পৌঁছতে হবে। ওখানে আমি আমার পাড়ি মানে আমি সেই কূলেই সেই তীরেই কিন্তু আমাকে কাছিটা বাঁধতে হবে নৌকোয়, এই কথা তাদের মাথায় থাকে। শিল্পে ও সাহিত্যে এমন বিচক্ষণতা অবশ্য উচ্চাঙ্গের প্রতিভার পক্ষেও দীর্ঘদিনের লভ্য, কাজেই আলোচনার বিষয় কিন্তু তেমন নয়। শিল্পে ও সাহিত্যে এই ধরনের ব্যাপার লক্ষ্য করেই বলা হয়েছে, শিল্পের অতি অল্প অংশই শেখানো যায়, কিন্তু শিল্পীকে জানতে হয় সবটা। শিল্পে তার শিল্প সৃষ্টি থেকে আমরা তার শিল্পের কিছুটা অংশ আমরা জানতে পারলাম, সবটা কিন্তু শিল্পীকে জানা হলো না, তাই তো? একটা সাহিত্য সৃষ্টি হলো, সেই সেই সাহিত্যের মধ্যে দিয়ে আমি সেই সাহিত্যিককে চিনে গেলাম সম্পূর্ণরূপে, তা কিন্তু নয়। আমাদের শিল্পীকে জানতে হবে সবটা সম্পূর্ণরূপে। সাহিত্যের সংজ্ঞা সম্পর্কে এই যে দুটি কথার অবতারণা আমরা করেছি, আর ব্যক্তিত্ব অর্থাৎ রচনাকে রসময় করা আর তাতে ব্যক্তিত্বের স্পর্শ দান করা, যাতে রচনাটি হয়ে ওঠে শুধু মধুর নয়, রচনাকে রসময় করে তুলতে হবে, তাতে ব্যক্তিত্বের স্পর্শ দান করতে হবে। যাই হোক একটা লিখে দিলাম তাতে হবে না, যাতে রচনাটি হয়ে উঠবে খুব মধুর নয়, বিশিষ্ট। শুধুমাত্র যে মধুর হয়ে উঠবে তা নয়, বিশিষ্ট, এই দুটি ব্যাপারই কি সমান মর্যাদার? অথবা এই দুয়ের মধ্যে এমন সম্পর্ক আছে যার গুণে এর বিশেষ একটি সাধনাই অন্যটি লাভেরও প্রশস্ত উপায় বলে গণ্য করা যেতে পারে? অর্থাৎ মধুর যদি হয় তাহলেই ব্যক্তিত্বকে প্রকাশ করছে, অথবা ব্যক্তিত্ব ব্যক্তিত্ব যদি থাকে তাহলেই মধুর হবে, সেটা কি হয়? তিনি প্রশ্ন রাখছেন, মানে প্রাবন্ধিক প্রশ্ন রেখেছেন। ইতিহাসের দিকে তাকালে আমরা বুঝি রসই শতাব্দীর পর শতাব্দী ধরে শিল্পী ও সাহিত্যিকদের প্রধান নির্ভরের ব্যাপার হয়ে এসেছে। সাহিত্যের রসটাই প্রধান। তাতে প্রাচীন সাহিত্যে সাহিত্য সহজেই হয়েছে সুখপাঠ্য এবং অনেকের আকর্ষণস্থল প্রাচীন সাহিত্য। কিন্তু রস যত মনোহর হোক, একালে আমাদের মন বিশেষভাবে আকৃষ্ট হয়েছে কিন্তু সাহিত্যে ও শিল্পে ব্যক্তিত্বের দ্বারা একালে। এমনকি সাহিত্য ও শিল্পের সমস্ত মাধুর্যের সমস্ত কলাকৌশলে ব্যক্তিত্বের স্পর্শটুকু আবিষ্কার করতে না পারলে আমাদের শিল্প ও সাহিত্য উপভোগ আজ আর পূর্ণাঙ্গ হয় না। অর্থাৎ উনি কিন্তু ব্যক্তিত্বকে বলছেন প্রধান, অর্থাৎ তিনি বলছেন শিল্প বা সাহিত্যকে উপভোগ করতে গেলে ব্যক্তিত্বকে বুঝতে হবে, ব্যক্তিত্বের স্পর্শ না বুঝতে পারলে পূর্ণাঙ্গ হবে না তোমার বোঝা। কিন্তু এই ব্যক্তিত্ব বাস্তবিকই অতি গভীর ব্যাপার। গজে গজে যেমন মৌক্তিক হয় না, তেমনি এই ব্যক্তিত্ব সাহিত্যে দুর্লভ রয়ে যাবে হয়তো চিরকাল।
তা পাণ্ডিত্য ও কলাকৌশলের মধ্যে পথে যতই আমরা অগ্রসর হই, এটি সজাগ সাধনারও ব্যাপার তেমন মনে হয় না, বরং কতকটা জন্মগত সহজ অধিকারের ব্যাপার, অথচ অশ্রান্ত বিকাশেরও ব্যাপার। সজাগ সাধনায় আমি ব্যক্তিত্ব বিকাশ ঘটছে আমার বা আমি নিজের ঘটাচ্ছি তাও নয়, তেমন নয়, বরং কতকটা জন্মগত, জন্মগত এটা ইনবিল্ট হবে, জন্মগত তোমার ব্যক্তিত্বের ব্যক্তিত্ব আছে বলেই তুমি তেমন প্রকাশ করতে পারছো, ব্যাপার অধিকারের ব্যাপার, এবং অশ্রান্ত বিকাশেরও ব্যাপার হতে পারে, তোমার বিকাশটা যেভাবে হচ্ছে। তবে একালের সাহিত্যে ও শিল্পে এই ব্যক্তিত্বের মর্যাদা সম্বন্ধে অবহিত হয়ে একালের সমালোচনা সাহিত্য এক নতুন নূতন মর্যাদা লাভ করেছে। ব্যক্তিত্বের মর্যাদা সম্পর্কে সম্পর্কে একালের সাহিত্য অবহিত হতে পেরেছে। আগে ছিল শুধুমাত্র রসমাধুর্য দেখা হতো, এখন পাঠকও যেমন সাহিত্যে সাহিত্যের সাহিত্যিকদের ব্যক্তিত্বের মর্যাদাও ব্যক্তিত্বের মর্যাদাকেও কিন্তু উপলব্ধি করতে হবে, অবহিত হয়েছেন বলেই কিন্তু একালের সমালোচনা সাহিত্য এক নতুন মর্যাদা লাভ করেছে। জুন উনিশশো ছেচল্লিশ, অল ইন্ডিয়া রেডিওর অল ইন্ডিয়া রেডিওর সৌজন্যে। আচ্ছা, এই গেল এই গেল আমাদের রস ও ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা, দ্বিতীয় প্রবন্ধ। আচ্ছা, আগের যে প্রবন্ধ পড়িয়েছি ওখানে দেখো ছ নম্বর নটির পুজো আছে, তোমরা প্রত্যেকে দেখে নেবে। এই নিচের এইগুলো একটু করে দেখে নিতে হবে। আর এইখানে আছে দেখো অল ইন্ডিয়া রেডিওর সৌজন্যে কিন্তু এটা প্রকাশিত হয়েছিল। আচ্ছা, এই গেল তাহলে আজকের আলোচনা। পরের ক্লাসে থাকবে অন্য আরেকটি প্রবন্ধ সম্পর্কে আলোচনা এবং প্রশ্নোত্তর পর্ব। Thank you students, thank you so much.